জীবনে বড় কিছু করতে হলে আপনাকে অবশ্যই বড় বড় স্বপ্নও দেখতে হবে আর সেই অনুযায়ী পরিশ্রমও করতে হবে। তাহলে ইনশাল্লাহ একদিন আমরা সফলতার দেখা পাবোই পাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আশা করছি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমাদের গৃহিণীদের সকালে ঘুম থেকে উঠেই চিন্তা করতে হয় সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাতে কি খাবো। এই চিন্তা করতে করতেই কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়। তো এই চিন্তাটা যদি আমরা আগে থেকেই করে রাখি এবং আগে থেকে একটু একটু করে কাজ গুছিয়ে রাখি, তাহলে কিন্তু রান্না বান্না যে কোনো কাজ অনেকটা সহজ হয়ে যায়। তো বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু অনেক অল্প সময়ের ভিতরে অনেক কাজ করা যায় আর বেশি একটা কষ্টও হয় না। তো আমি সবসময় যেভাবে কাজ করি আজকে আপনাদের সাথে ছোট্ট কিছু টিপস শেয়ার করছি। যেহেতু ছোট বাচ্চা আছে আমার, ছোট বাচ্চা নিয়ে একটু একটু যদি কাজ গুছিয়ে রাখি এতে করে কিন্তু রান্নাবান্নার কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। যেমন এই যে রুটি আমি কিন্তু একবারে পাঁচ ছয় দিনের জন্য বানিয়ে ফ্রোজেন করে রাখি। তারপরে সকালে যেই ভাজি বা সবজি খাবো সেটা হচ্ছে রাতেই আমি প্রিপারেশন করে রাখি। আলু ভাজি করলে আলুটা কেটে রেখে দেই। সবজি রান্না যদি সবজি খাই তখন হচ্ছে সবজিটা হালকা করে সিদ্ধ করে রেখে দেই। আমি সকালে উঠে জাস্ট একটু পাঁচফোড়ন দিয়ে বা যেটা দিয়েই খাই সেটা দিয়ে একটু বাগার দিয়ে দিই। তো এইভাবে করে রাখলে কিন্তু সকালে খুব একটা প্যারা হয় না। আর যেহেতু আমাদের হাজব্যান্ডরা অফিসে গেলে একটু তাড়াতাড়ি সব কিছু করতে হয়, তা আগে থেকে একটু একটু করে সব গুছিয়ে রাখলে সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এই যে আরহামের বাবার নাস্তাটাও রেডি হয়ে গেল। বেশি হলে পনেরো থেকে বিশ মিনিটের ভিতরেই হচ্ছে নাস্তা রেডি করে ফেলেছি আমি। তো রান্নাবান্না করার জন্য আমি সব সময় হচ্ছে সকালের নাস্তাটা বানানোর পরপরই আমি আগে কুটা বাছাটা করে রাখি। কুটা বাছা করে রাখলে কিন্তু রান্নাবান্না অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়, তখন কিন্তু খুব একটা দেরি হয় না। আর দেখা যায় নাহলে একটু কুটবো একটু রান্না করব, এতে কিন্তু রান্নাঘরটাও অনেক বেশি এলোমেলো হয়ে যায় আর রান্না করতেও অনেক বেশি লেট হয়ে যায়। এই যে আমি এখানে একসাথে সব কিছু কেটে রেখে দিয়েছি আজকে যা যা রান্না করব। আজ আমি একটু গরুর মাংস রান্না করব আর মাছও রান্না করব। তো একসাথে হচ্ছে মাছ আর গরুর মাংসটা নামিয়ে নিয়েছি, ভিজিয়ে দিয়েছি।
আরহামের জন্য আজকে পাবদা মাছ রান্না করব ঢ্যাঁড়স দিয়ে। তা আরহামের তরকারিটাও কিন্তু আমি কুটে নিয়েছি। মাঝে মাঝে দেখা যায় আমি রাতের বেলাও এই কাজগুলো করে রাখি, তো তখন হচ্ছে আরও বেশি ইজি হয়ে যায়। তো আপনারাও এইভাবে কাজ করে দেখতে পারেন। সবসময় যদি কি রান্না করবেন এগুলো আগে থেকেই প্রিপেয়ার করে রাখেন, সব কিছু কুটা বাছা করে রাখেন, তাহলে দেখবেন রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগবে না। কারণ দেখা যায় মাছ মাংস, মাংসটা রান্না করতে একটু বেশি টাইম লাগলেও মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এখানে খুব কচি একটা চাল কুমড়ো নিয়েছি, তরকারিওয়ালা এসেছিলো নিচে, তো দেখে খুব খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম এটা দিয়ে একটু চাক ভাজি করি। তো এর জন্য হচ্ছে অর্ধেকটা চাল কুমড়া নিয়েছি, তো এটাকে আমি কেটে নিচ্ছি। আমার আম্মা সবসময় চাল কুমড়াকে দেখতাম যে এভাবে চাক ভাজি করতো, খুবই মজা লাগতো। তো সরিষা দিয়ে আম্মা হচ্ছে চাক ভাজিটা করতো, মাঝে মাঝে সরিষা দিয়ে রান্নাও করতো। তা আমিও আজকে ভাবলাম যে সরিষা দিয়েই চাক ভাজিটা করব। তা আমি এখানে প্রথমে একটু লবণ আর হলুদ দিয়ে যে চাল কুমড়োটা একটু ভাপ দিয়ে নিয়েছি, স্টিম করে নিয়েছি হালকা। তো এখন হচ্ছে আমি লবণ, একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে সরিষা বাটা দিয়ে দিব। তো সরিষা বাটাও আমার ফ্রিজে করা ছিল। আমি সবসময় আদা রসুনটাও কিন্তু একবারে বেশি করে ব্লেন্ড করে রেখে দিই ডিপ ফ্রিজে, আর কিছুটা নর্মালে রাখি রেগুলার খাওয়ার জন্য। এতে করে কিন্তু সবসময় আদা রসুন মানে বের করতে হবে ডিপ থেকে, এতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয়। তো নর্মাল ফ্রিজে আমি হচ্ছে চার পাঁচ দিনের জন্য যতটুকু খাবো ওইরকম একটা বক্সে করে রেখে দেই, একটু তেল আর লবণ মিক্স করে, এতে করে কিন্তু আদা রসুনটা থেকে একদম টাটকা একটা ফ্লেভারই পাওয়া যায়। আর ডিপে তো রাখি যেটা, সেটা ডিপেই থাকে। তো পাবদা মাছটা হচ্ছে আমি হালকা করে ভেজে রান্না করব। তো পাবদা মাছ ভাজতে গেলেই কিন্তু অনেক বেশি তেল ছিটকে আসে, তো এর জন্য আমি পাবদা মাছটা দেখা যায় বেশিরভাগ মানে কষিয়েই রান্না করি। তো আজকে ভাবলাম একটু ভেজেই রান্না করি, একটু অল্প তেল দিয়েছি, এতে করে একটু তেল কম ছিটবে। আর তেল যদি বেশি দেয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি তেল ছিটে। এখন আমি ওই মাছের ফ্রাইং প্যানটাতে আবার একটু তেল দিয়ে দিয়েছি, আর এখন চাল কুমড়োগুলো ভেজে নিব। তো এইভাবে চাল কুমড়োর ভাজাটা খেতে খুব বেশি মজা লাগে, আপনারা খেয়ে দেখতে পারেন। সরিষা দিয়ে খাওয়ার ফলে আরও বেশি ভালো লাগে। আমার আম্মু এভাবে সরিষা দিয়ে ভাজি করার পরে আবার অনেক সময় দেখতাম কি সরিষা দিয়ে ভুনাও করতো, তো সেটা খেতে আরও বেশি টেস্টি হয়। তো আমি আর আজকে ভুনা করব না, ভাজিই করব। তো চাল কুমড়াটা ওদিক দিয়ে ভাজা হতে হতে আমি হচ্ছে এখানে মাছের মশলাটা রেডি করে নিচ্ছি। এতে করে এতে আমার কিন্তু আরও অনেকটা সময় বেঁচে যাবে, কারণ দেখা যায় মাছ ভুনা করতে করতে আবার মশলা দিব, তখন কিন্তু সেখানে আরও তিন চার মিনিট চলে যাবে। তো যেহেতু চাল কুমড়াটা ভাজি হচ্ছে, আমার হাত ফ্রি আছে, আমি এদিক থেকে কিন্তু মাছের মশলাটাও রেডি করে রাখছি।
আর গরুর মাংস আমি বেশিরভাগ সময় হাতে মেখে রান্না করি, একবারে মশলা দিয়ে ভালো করে মেখে তারপরে বসিয়ে দিই। তা আজকে আর গরুর মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ গরুর মাংস কম বেশি আপনারা সবাই রান্না করতে পারেন। তারপরেও আমি অন্য সময় হয়তোবা দেখাবো, আর অনেকবার আমি দেখিয়েছি গরুর মাংসের রেসিপি। তো আজকে ভাবলাম একটু মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো মাছের মাছের মশলাটার মধ্যে আমি আদা রসুন বাটা দিয়েছি, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ, মরিচ, লবণ আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মশলাটা কিন্তু রেডি করে রেখেছি। আর এদিক থেকে চাল কুমড়াগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তা আমি সাথে একটু পেঁয়াজও ভেজে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ, কারণ যে কোনো ভাজা জিনিসের সাথে পেঁয়াজ কাঁচামরিচ ভাজাটা থাকলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এই ধরনের খাবারগুলো না খেয়ে তৃপ্তি পাওয়া যায়। মাংস পোলাও যতই খাওয়া হয়, এ ধরনের মাছ ভাত ভাজা ভর্তা এগুলো দিয়ে অনেক তৃপ্তি করে কিন্তু ভাত খাওয়া যায়। তো আমি হচ্ছে এদিকে মাছটা রান্না করব। মাছ রান্নার জন্য আমি পেঁয়াজ একটু ভেজে তারপরে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজের যেহেতু এখন অনেক বেশি দাম, তাই অল্প করে পেঁয়াজ দিয়েছি। আর আমি হচ্ছে পটল চিকন চিকন করে কুচো করে দিয়েছি মাছ ভুনা করার জন্য। তো একটু টমেটোও দিয়েছি সাথে, কারণ মাছ ভুনায় আমার কাছে একটু টমেটো খেলে বেশি ভালো লাগে। আর এই যে দেখুন পটলটা কিন্তু আমি চিকন করে কেটে নিয়েছি। আর পটলটা দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজটাও কম লেগেছে আর আমার সাথে সবজিও খাওয়া হয়ে গেল। পটলটা দেওয়ার ফলে কিন্তু পেঁয়াজের অভাবটা আর মানে বোঝা যাবে না। তা আমি এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা চাইলে পটল, ধুন্দুল, তারপরে হচ্ছে চিচিঙ্গা, বাট ধুন্দুলটা আমার মতে যাবে না, কারণ ধুন্দুলটা একটু নরম তরকারি, এটা গলে যাবে, চিচিঙ্গাটা যাবে, কিন্তু আমার কাছে পটল দিয়ে বেশি ভালো লাগে। তো একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আমার কেবিনেট শোকেসটা একটু ভালো করে দেখানোর জন্য, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি দেখাবো। আর বলেছিলেন যে আমি কিভাবে আমার কেবিনেট শোকেসটার যত্ন নেই সেটা যাতে আমি একটু দেখাই। তো আসলে ভিডিও করা, দেশের পরিস্থিতি কেমন ছিল আপনারা জানেন, প্রত্যেকটা মানুষেরই কিন্তু মনের উপরে অনেক বেশি প্রভাব পড়েছে। আমাদের দেশের অবস্থা এখনও কিন্তু তেমন একটা ভালো না। তা আশা করছি ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাবে। কিছুদিন তো অনেক বেশি আতঙ্কের মধ্যে ছিলাম, এখনও যখন বাইরে হেলিকপ্টারের শব্দ শুনি মনে একটা ভয় চলে আসে। আরহামকে তাড়াতাড়ি বারান্দা থেকে বাসায় নিয়ে আসি, কারণ যে ঘটনাগুলো ঘটেছে আসলে সেটা ঘটার কথা ছিল না। তারপরেও আল্লাহ যারা মারা গিয়েছে আল্লাহ যাতে তাদেরকে জান্নাত নসিব করেন, আমিন। সবাই তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তো রাতের বেলা একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, মানে মোমো খেতে ইচ্ছা করছিল। তো মোমো খাবো, আর চিলি অয়েলটা না থাকলে তো একদমই জমে না। চিলি অয়েলটার জন্য আমি এখানে রসুন কুচি করে নিয়েছি, আর একটু চিলি ফ্লেক্স নিয়েছি, তিল নিয়েছি, সাদা তিল, আর এখানে হচ্ছে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি বেশ অনেকটা সয়াবিন তেল গরম করে নিয়েছি, গরম করে তারপরে হচ্ছে আমি ডিরেক্ট এখানে ঢেলে দিচ্ছি। এভাবেই কিন্তু চিলি অয়েলটা তৈরি করা হয়, আপনারা তৈরি করতে পারেন, খুবই সহজ একটা মানে রেসিপি, এক খুব চটজলদি হয়ে যায়। আর একবার বানিয়ে কিন্তু ফ্রিজে রেখে দিলে আপনারা বেশ অনেক দিন পর্যন্ত এটা রেখে খেতে পারবেন। এটা হচ্ছে রামেন, তারপরে হচ্ছে নুডলস, যে কোনো কিছু দিয়ে আপনারা কিন্তু এটা খেতে পারেন। আমার কাছে তো মোমো দিয়ে আর রামেন বানিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে এটা দিয়ে। তো আমি একটু বেশি পরিমাণেই তৈরি করেছি, কারণ আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর মোমো তৈরি করে নিয়েছি, মোমো শিট আমার রেডি করা ছিল, তো এর জন্য হচ্ছে বেশি একটা টাইম লাগেনি। তো আমি মোমোর রেসিপি কিন্তু অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আর রেসিপি দিলাম না। তো চিলি অয়েলটা আপনারা চাইলে এভাবে বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর আমাদের গৃহিণীদের জন্য রান্নাবান্না করাটা যেহেতু সবচেয়ে বেশি সময়ের কাজ, তাই আগে থেকে অনেক কিছুই যদি আমরা একটু ফ্রোজেন করে রাখি, একটু কাজ গুছিয়ে রাখি, তাহলে কিন্তু রান্নাবান্না করতে তত একটা কষ্ট হয় না। আসলে যুগের সাথে সাথে আমরা সবাই কিন্তু অনেকটাই অলস হয়ে যাচ্ছি। আগে আমাদের মা খালাদের দেখতাম ভোর চারটা থেকে উঠে তাদের সংসারের কাজকর্ম শুরু হতো একদম ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত, কিন্তু আমরা কিন্তু এখন সেটা পারি না। সেটা মানে এখন আমাদের একটু বয়স বাড়ার সাথে সাথেই আমাদের এই কাজ ওই কাজ, যতটাই আধুনিক হচ্ছে আমরা মনে হচ্ছে ততটাই পিছিয়ে যাচ্ছি। তো যাক, আমরা জানি না আমাদের মা খালাদের মতো হতে পারবো কি না, তারপরেও চেষ্টা করে যাই, কিন্তু আসলে সম্ভব না। এখনকার যুগের সাথেই তাল মিলিয়ে চলতে হয়, সময় বাঁচানোর জন্য অনেক কিছুই করতে হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।